উরি বাপরে, উরি বাপরে, আমার সারা শরীর ভে- ব্যথা হয়ে গেল রে, আমার মাজা ফাজা সব ভেঙে গেল। এ এ কি ম্যাডাম, আপনি উকিলবাবুকে এরকম ভাবে মারলেন কেন? এ, একটু ভালোভাবে তো বলতে পারতেন।
দোষ যদি তুই করতিস তাহলে তোর সাথে করতাম, দোষ তো এই টাকলা উকিলটা করেছে, তাই একে মেরেছি। এখন এর সাথে হলো, এরপর হবে ওই এমএলএর সাথে, ওর সাথেও খেলা হবে। দাঁড়া।
এ এ কি গিন্নি, তুমি আমার সাথে কি খেলবে? এ একটা মেয়ের জন্য, আহ, আপনার ছেলের জন্য, আহ, মানে আপনি সবাইকে এরকম নিজের স্বামীকেও ছাড়ছেন না।
আমি আমার ছেলের জন্য সবকিছু করতে পারি, আমার ছেলে যদি দুঃখ পায় তাহলে আমি কাউকে রাগ দেখতে পারবো না। ওর ছেলে হাসলে তবেই সব ভালো।
ওরে বাপরে, ওরে বাপরে, ভেঙে গেল রে আমার মাজা ফাজা, মাজা ফাজা সব ভেঙে গেল।
এখন দেখেছো কোথায়? আরো হাড় গোত্তর ভেঙে দেবো আমি।
ম্যাডাম আপনি আমাকে মেরে আমার চুল রাখে চুল বাকি যে কটা সব কটা ছিঁড়ে নিন, কিন্তু এই বেলুনে বাড়ি আহ, আমার কোমরে আর মারবেন না, আমি ব্যথা সহ্য করতে পারছি না।
আজকে কোমরে মারলাম, ঠিক আছে, এরপর দিন তো সারা শরীর ব্যথা করে দেবো আমি মেরে। শিগগিরই যা, তাড়াতাড়ি গিয়ে ওই মেয়েকে নিয়ে আয়।
আহ, ম্যাডাম আপনি আমাকে সময় তো দিন, সময় তো দিচ্ছেন না। ইয়ে ম্যাডাম, মনে হচ্ছে উকিলবাবু কোমরটা ভেঙে গেছে, আহ, একটু ডাক্তারখানায় নিয়ে যেতে হবে।
ওর মাজা ভেঙে গেলে ডাক্তারখানায় নিয়ে গিয়ে মাজা নতুন লাগিয়ে দেবো আমি।
এ কদিন পর ভোট, আর আমার বাড়িতে এরকম অত্যাচার। এ উকিলবাবু আপনি তাড়াতাড়ি ডাক্তারখানায় যান, এ, এখানে এরকম বসে থাকবেন না, ও কোমর পুরো ফুলে গেছে আপনার একবারে। ওরে বাবরে, ওরে বাবরে, বলছে আমাকে কেউ ধরে তোল না।
না, কেউ তুলবে না, ও নিজে উঠবে।
ও দা দাদা উঠছি উঠছি, একটু কোমরে হাত দিয়ে চেপে উঠছি উঠছি। ওরে ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, মরে যাচ্ছি রে, মরে যাচ্ছি, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। এ এ কি, এ তো পুরো ফুলে যাচ্ছে একদম। ব- ব- বলছি গিন্নি, তুমি এ কি করলে? হ্যাঁ, এই লোকটার সাথে এর কি এ- এরম ব্যবহার কেন করলে?
ন্যাকামো করিস না উকিল, সোজা হয়ে দাঁড়া বলে দিচ্ছি।
এ উকিলবাবু আহ, একটু চেষ্টা করুন, সোজা হয়ে দাঁড়ান। এই দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি। এ একটু হাত দিয়ে নাড়াচাড়া করুন, কোমরটা নাড়ান। এই তো, এই তো একটু দাঁড়িয়েছি, আহ, হেঁটে চলে যেতে পারবো মোটামুটি আমি।
এই যত নষ্ট করা হচ্ছে উকিলটা।
বলছি ম্যাডাম, আপনি শুধু শুধু আমাকে মারলেন, এই কাজটা কিন্তু ঠিক করলেন না।
এটা কিছুই না, তুই যদি এই মেয়েকে আমার ছেলের কাছে না এনে দিতে পেরেছিস না, তোর আরো অবস্থা আমি খারাপ করে দেবো।
বলছি ম্যাডাম, তাহলে কি আমি এখন চলে যেতে পারি?
বলছি আমি অত সব জানি না, তুই এখন ওই মেয়েটাকে কি করে আনবি সেই বুদ্ধিটা বল।
আহ, আমার মনে হয় না আমি আর পারবো, আহ, আপনি অন্য কাউকে দেন।
কটকটি, এবার তোকে এই দায়িত্বটা নিতে হবে, যেরম করে ওই মেয়েটাকে সঙ্গে নিয়ে আসতে হবে।
এই কি মুশকিলে পড়লাম, ওদিক থেকে একভাবে পালিয়ে এলাম, এইখানে এসে আবার একটা সমস্যায় পড়লাম। হ্যাঁ, এ, আমি কোথায় যাবো রে এবার? বলছি ম্যাডাম, আমি কি দুদিনের জন্য ছুটিতে যেতে পারি? আহ, মানে আমার একটা দরকার ছিল, ওটা কাজটা মিটিয়ে এসে আমি এদিকটা দেখবো।
হারামজাদা ছেলে, এতদিন পর এলি, আবার বলছিস যে দুদিনে ছুটিতে যাবি?
না না না, মানে ওই অনেকদিন আমি বাড়িতে যাইনি তো, তার জন্য বলছিলাম একটু বাড়ির অনেক কাজ বাজ পড়ে আছে, ওটা একটু করে আসতাম, তারপরে আসবার সময় ওই মেয়েটাকে সঙ্গে করে মানে নিয়ে আসার চেষ্টা করতাম।
ওই মেয়ে খুব চালাক, ঠিক আছে? ও তিন তিনটে ছেলেকে ঘুরিয়ে খাইছে, অত সহজে হাতে আসবে না তোর, বুঝতে পারলি? আর আমার ছেলে এদিকে কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে। আমার ছেলে যদি কিছু হয়ে যায় আমি তো থাকতে পারবো না, আর তার সঙ্গে সবাইকে আমি নিয়ে যাবো এখান থেকে, বলে দিলাম আমি।
বলছি গিন্নি শোনো না, এই কটকটিকে বলো আমাকে একদম ভোটে জিতিয়ে দিতে, তারপর ভোটে জিতে গেলেই আমি যা বলবো সেটাই হবে, ও মেয়েকে আমি ঠিক নিয়ে চলে আসবো।
এই তুমি শুধু শুধু দাঁত কেলিও না, এমএলএ হয়েছে কি করতে? হ্যাঁ, কিছু বুদ্ধি লাগাও, ওই মেয়েকে কি করে নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ আমি দেখবো এবার, আমি চেষ্টা করবো।
বেশি দিন না, আর একদিন সময় দিচ্ছি, যেরম হোক করে ওই মেয়েটাকে আমার ছেলের কাছে নিয়ে আসবে, বলে দিলাম।
বলছি ম্যাডাম, ওই মেয়ের বাবাকে কি আহ, লোক দিয়ে আমরা তুলিয়ে নেবো? তাহলে আমরা ওকে ইমোশনাল ব্ল্যাকমেল করবো যে বাবাকে যদি বাঁচাতে চাস তাহলে কিন্তু আমাদের কথা শুনতে হবে।
ওইরকম ভাবে চেষ্টা নেই, এর আগেও একবার আমরা তুলে এনেছিলাম, ঠিক আছে? ওই পাদু বলে ছেলেটা আছে, ও ঠিক খুঁজে নেবে, ও বিশাল চালাক ছেলে, যেখানেই থাক না কেন, ঠিক আছে? ওর কাছে একটা মেশিন আছে, ওই মেশিনের দ্বারা ও আধার কার্ডের নাম্বার মেরে খুঁজে নেয়।
এ গিন্নি তুমি এসব কি বলছো? আমি তো কোনোদিন শুনিনি যে আধার কার্ডের নাম্বার মেশিনে মেরে মানুষকে খোঁজা যায়।
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি তাই বলছি।
আহ, আসলে এমএলএ বাবু, আহ, ও ম্যাডাম ঠিকই বলছেন, আমি ওই নারকেল বেগমের কাছে এই কথাটাই শুনে এলাম, এটা আপনাকে বলার জন্য এসেছিলাম আমি এখানে।
তাই নাকি?
হ্যাঁ, আপনি যেখানেই যান না কেন, পৃথিবীর যে প্রান্তে চলে যান না কেন, ওই মেশিনের দ্বারা ও সব বুঝতে পেরে যাবে আপনি কোথায় আছেন, কি করছেন না করছেন।
কি বলছিস? এটা কি ধরনের মেশিন?
ওই নারকেল বেগম বলছিল নাকি ওই পাদু বলে ছেলেটা এটা তৈরি করেছে, ওর কাছেই আছে। তার উপর ওই জিনিসটার দাম বাইরে মার্কেটে প্রায় অনেক টাকা, পঞ্চাশ ষাট কোটি টাকা দাম।
কি কি- কি বলছিস?
হ্যাঁ এমএলএ বাবু, আর ও ওই মেশিনটাতে এমন কিছু ব্যাপার নেই, মেশিনটাকে ওপেন করলেই মানে খুললেই দেখা যাবে সব কিছু।
তো ঠিক বলছিস?
ওই নারকেল বেগমের কাছে যে উকিলটা আছে, ও উকিলটা বলছিল যে ওই সব মেশিনটা যদি বিদেশে নিয়ে যাওয়া যায় তাহলে মোটামুটি ওই মেশিন দেখে সব জানতে পেরে যাবে, তাহলে ওই মেশিনের অনেক দাম উঠবে, মানে বিক্রি করলে বলছে নাকি অনেক রকম দাম টাকা পাওয়া যাবে।
কত টাকা দেবে তাও? অনেক টাকা দেবে?
ওই উকিলবাবু তো বলছিল যে ও উকিলের ধারণা অনুযায়ী মোটামুটি মেশিনটার দাম পঞ্চাশ কোটি টাকা পাওয়া যাবে।
দেখ কটকটি, যেরাম হোক করে ওই মেশিনটা আমাকে চাই, আমার কাছে নিয়ে আয় তুই।
এমএলএ বাবু, মোটামুটি যদি মেশিনটা আমাদের হাতে চলে আসে তাহলে কিন্তু আপনার জয় নিশ্চিত, কেউ আটকাতে পারবে না আপনাকে।
যেরাম হোক করে মেশিনটা আমার চাই বলে দিলাম।
কটকটি, তুই যেখানে যাচ্ছিস যা, ঘুরে এসে কিন্তু আমার ছেলের জন্য ওই মেয়েকে নিয়ে আসা চাই তোর, বলে দিলাম।
আচ্ছা ম্যাডাম।
কটকটি, যেরাম হোক করে ওই মেশিনটা আমাদেরকে আগে হাতে তুলে দিবি, ওই নারকেল বেগমের হাতে যেন না পড়ে, বলে দিলাম তোকে।
এ তো ভারী মুশকিলে পড়লাম, ওদিক দিয়ে নারকেল বেগম বললো যে মেশিন দিতে, এদিকে এমএলএ বাবুকেও বলছে আমাকে ওই মেশিন চাই।
যা যা যা, তাড়াতাড়ি বেরিয়ে যা কটকটি, তুই আসবার সময় কোনো বুদ্ধি ফোন দিয়ে হেঁটে আসিস।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আপনাকে চিন্তা করতে হবে না, আমি দু চার দিনের মধ্যেই চলে আসবো।
বলছি ওই মেশিনটাকে তুই আমার কাছে নিয়ে এলে আমরা কিভাবে ওর ডিলটা ফাইনাল করবো বাইরের লোকেদের সাথে?
দেখ কটকটি, তুই আগে আমার ছেলের জন্য মেয়েকে নিয়ে আয়, বলে দিচ্ছি। ওই মেশিন ফেশিন করলে তোর অবস্থা খারাপ করে দেবো আমি। আমার এখন আমার ছেলের জন্য বৌমা চাই, বলে দিলাম।
আরে গিন্নি তুমি বুঝছো না, একবার যদি মেশিনটা আমাদের কাছে চলে আসে না, তোমার বৌমা কেন দশটা বৌমা চলে আসবে এরকম, বুঝতে পারলে? টাকা প্রচুর আসবে আমাদের হাতে।
ওসব আমি জানি না। কিরে কটকটি, তুই যাবি না যাবি না?
এমএলএ বাবু আপনাকে চিন্তা করতে হবে না, আমি বাইরে লোকেদের সাথে কথা বলার চেষ্টা করছি ওই মেশিনটার ব্যাপারে।
তুই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দাঁত কেলাচ্ছিস উকিল কোথাকারে, বেরো এখান থেকে।
হ্যাঁ উকিল শোন, তুই যখন বলেছিস তাহলে তুই একবার কথা বলে দেখ কোথায় কার সাথে কথা বলতে পারিস, ঠিক আছে? বলছি তুই ওই পাদুকে চিনিস নাকি? ওর সাথে কথা বলেছিস আগে এর আগে?
না সেরকম তো আমি কোনোদিন দেখিনি ওকে, তবে অনেক নাম শুনেছি।
শোন, ও ছেলেটা কিন্তু সুবিধার নয়, ঠিক আছে? ওর মাথায় বিশাল বুদ্ধি, বিশাল চালাক ছেলে।
হ্যাঁ আমি নারকেল বেগমকে জিজ্ঞেস করেছিলাম, নারকেল বেগম এই একই কথা বলছিল।
তুই তাহলে কি ভাবছিস? হ্যাঁ, ওই মেশিনটা কাকে দিবি, আমাকে না নারকেল বেগমকে?
আরে এমএলএ বাবু আপনি চিন্তা করছেন কেন, আমি আপনাকেই দেবো। আমি ওই নারকেল বেগমের সাথে থোড়ি আছি, আমি তো আপনার সাথে আছি।
তুই যদি বলিস তাহলে দেখ আমি আরও লোকজন ভাড়া করছি, ঠিক আছে? যে ছ- তারা তোর সঙ্গে যাবে, ওর থেকে জোর করে ওই জিনিসটা নিয়ে আসবে।
না না না, কাউকে লাগবে না, আমি নিজেই নিয়ে আসার চেষ্টা করবো।
হ্যাঁ চেষ্টা কর, ঠিক আছে? কারণ যে করেই হোক আমার হাতে যেন ওই জিনিসটা আসে, কারণ ওইটার টাকা আমি নেবো একমাত্র, আর কেউ না। আমার ভোটেতে ওই টাকার এখন অনেক দরকার।
বলছি এমএলএ বাবু আমি যদি ওটা নিয়ে আসতে পারি তাহলে আমার জন্য কি থাকবে?
উকিল তোকে ওসব ভাবতে হবে না, তুই শুধু আমার ছেলের জন্য ওই মেয়েকে নিয়ে আয়, বলে দিচ্ছি।
আরে ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, ওই মেশিনটা পাওয়া গেলে আ, আপনার ছেলের জন্য আমি ওই মেয়েকে নিয়ে চলে আসতে পারবো আ, সহজেই।
আরে টাকলা কোথাকারে, আমার মাথাটা তুই খারাপ করিস না, ঠিক আছে? তোকে যে কাজটা দিচ্ছি ওই কাজটাই কর, তোকে অত ওদের নাম নাক গলাতে হবে না, মেশিন ফেশিন নিয়ে আসতে হবে না। তুই যা আর আমার ছেলের জন্য ওই মেয়েকে জোগাড় কর, যেরকম হোক করে হোক। এত শালাকে মারলাম, মেজে মারা মাজা ভেঙে দিলাম, তবু শালা দাঁত কেলিয়ে যাচ্ছে।
বলছি এমএলএ বাবু আমি তাহলে দেখছি, হ্যাঁ উম, চেষ্টা করছি নিয়ে আসার, এখন আর যাচ্ছি।
কতবার বলবো তোকে, হ্যাঁ যা এখন শিগগির ওইটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। না ওই নারকেল বেগমের থেকে এমএলএ কে জিনিসটা দিলেই মনে হয় কাজের কাজ হবে। নারকেল বেগমকে দিলে ও আমার কোনো বিশ্বাস নেই, ও যা রূপ দেখলাম ও আমাকে কোন মানে চুলকুনি ফুলকুনি দিয়ে মোটামুটি শেষ করে ফেলবে, টাকা ছাড়া ও কিছুই চেনে না কো।
এই উকিল, তুই এরকম হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? যা বেরিয়ে যা আমার ঘর থেকে, নিজে কাজে লেগে পড়।
বলছি ম্যাডাম আমি তো আপনার মতোই চলি, আপনার কাজ করার চেষ্টা করি, তো আপনি এত মু- মানে আমার গায়ে মারেন কেন আমাকে?
তুই যেদিন আমার মনের মতো ঠিক মতো কাজ করবি সেদিন তোকে কিছু বলবো না।
ম্যাডাম আমি তো চেষ্টা করি বলুন, কিন্তু না হলে কি করব, আপনি তো সেটা বুঝতেই চান না, আমাকে তো এমএলএ বাবুর কাজটাও দেখতে হয়।
এই উকিলবাবু আপনি যান তো এখান থেকে, আপনার কাজ পরে আমি দেখছি।
আমার আর ভাল লাগে না, যেন হচ্ছে ফাটা বাসা আটকে গেছি আমি।
তুই এখন দেখেছিস কি, ওই ফাটা বাঁশ থেকে বের করে ওই ফাটা বাঁশ দিয়ে তোকে কেলাবো, বুঝেছিস?
আমি আর পাচ্ছি না ম্যাডাম, আমি আর পাচ্ছি না।
কেন টাকা নেওয়া বেলা যে হাতগুলো পেতে নাও তখন লজ্জা লাগে না কো? উম, মনে হচ্ছে ওই হাত দুটো একবার ভেঙে দিই একবারে।
আরে উকিলবাবু আপনি ওর মুখটা ভদরের মতো করে আছেন কেন? যান আমার ঘর থেকে বেরিয়ে যান এখন।
বলছি বিয়ান, আপনি মুখটা এরকম ছোট করে আছেন কেন?
আমার খুব খারাপ লাগছে, তাই মনটা ভালো নেই।
বলছি আপনার আহ, বিয়ান মশাই এলো না?
না, ওনার কাজ পড়ে গেছে কলেজেতে, তাই উনি গেছেন। উনি আসতে চাইছিলেন কিন্তু আসতে পারলেন না।
কি বলছেন, এখন তো পুজোর ছুটি চলছে।
আপনি কিছু জানেন নাকি?
হ্যাঁ আমি তো জানি বলেই তো বলছি।
আমার স্বামী কি করছে না করছে আমি জানবো না?
আরে হ্যাঁ হ্যাঁ তা তো ঠিক, আপনার সামনে আমি তো আপনি তো জানবেন, কিন্তু এখন তো হোস্টেল ছুটি চলছে, আমি তো সেটাই বলতে চাইলাম।
দেখুন অত শত আমি কথা বলতে চাই না, ওসব কথা পরে হবে।
তাহলে বলুন আপনি কি বলতে এসেছেন এখানে, কেন এসেছেন?
আ, আমি আমার আহ, বৌমাকে নিতে এসেছি।
আমি এখন ঘুমাচ্ছে, ও ঘরে নেই। ওই তো বাবা পরি দা- এসে গেছে, পরি দাঁড়িয়ে আছে পেছনে। এ কি পরি, তুই কখন এলি? তুই তো ঘুমাচ্ছিলিস।
না বাবা, আমার ঘুম আসছিল না, তাই আমি চলে এসেছি।
কেন মা, তোর শরীর খারাপ লাগছে নাকি? কেন পরি, তোমার কি হয়েছে?
রাজ, তুই মুখটা বন্ধ করে রাখ,
ঠিক আছে মা, তুমি বলো, আমার ভুল হয়ে গেছে।
কথার মাঝখানে কথা বলিস না।
হ্যাঁ মা, ভুল হয়ে গেছে। কি হয়েছে মা, তুই কিছু বলছিস না কেন? দেখ রাজা রাজের মা এসছে।
তা আমি কি করবো, ওরা এসছে তো আমি যাই না, ওরা কি বলতে এসেছে জিজ্ঞাসা করো আগে, তারপর বলো আমাকে। দেখো পড়ি, তোমাকে আমি নিতে এসেছি, ঠিক আছে? এখানে থাকা যাবে না তোমার, তুমি বাড়িতে চলো।
দেখুন বিয়ান মশাই, ভালোভাবে কথা বলুন, ঠিক আছে? নাহলে কিন্তু আপনার আহ, খারাপই আছে বলে দিলাম।
আর আমি বলতে কি বলতে চান আপনি? আপনি যদি আমার পা ধরে ক্ষমা চান তাহলে আমি যাবো, নয়তো যাবো না, এটাই বলেছি আমি আপনার ছেলেকে। কোনোদিন শুনেছো শাশুড়িরা বৌমার পা ধরে ক্ষমা চেয়েছে?
কেন মা, তুমি এরম কেন করছো? তুমি তো বললে যে তুমি সব মেনে নিয়েছো।
তুই কি বলতে চাইছিস তাহলে রাজ? আমি তাহলে এখন তোর বউয়ের পা ধরবো?
না না না, আপনাকে কিছু করতে হবে না। মা, আমি তোমায় কত করে বোঝালাম যে তুমি পরীক্ষাতে ভালোভাবে ব্যবহার করবে।
দেখ রাজ, তোকে আমি বাড়ি থেকে বলে এসেছিলাম যে তুই আমাদের মাঝখানে কথা বলবি না, যা বলার আমি বলবো তোর শ্বশুরের সাথে তোর বউয়ের সাথে।
তুমি বলো, যা বলো তুমি বলো।
আমার ছেলে আপনাকে বিজয়া দশমী প্রণাম করতে এসেছিল, আপনি প্রণাম করতে দেননি কেন?
আমার ইচ্ছা হয়নি তাই দিইনি।
তাই বুঝি? তাই বুঝি কি? আমি কেন আমার কেন ওকে ইয়ে করবো? হ্যাঁ, আপনি তোকে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছিলেন, তাহলে বলছেন এখন? দেখো বৌমা, তুমি বেশি না তেজ দেখিও না, বুঝতে পারলে তো? তোমাকে ভালোভাবে বলছি, তুমি ঘরে চলো। আমি যাবো না কিছুতেই, আপনার ছেলেকে আমি ডিভোর্স দেবো। তাই নাকি? তোমার এত বড় সাহস? হ্যাঁ, তুমি পারবে দিতে? দেখুন, আমার যে বাবা যা আছে না, আমাকে কোথাও যেতে লাগবে না, আমি এই বাবা বাড়িতে বসেই থেকে খেয়ে নেবো, ঠিক আছে? আমার দরকার নেই আপনার ছেলের সাথে থাকার কোনো। বাবা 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 বাবা, দেখ রাজ, তো বউয়ের মুখের ভাষা শোন, আর এই মেয়েকে জন্য তুই আমার কাছে বললি যে এর পায়ে ক্ষমা চাইতে। ছি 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 ছি।
দেখুন বিয়ান মশাই, আপনি এখানে মুখ খারাপ করবেন না, ঠিক আছে? ভালোভাবে এসেছেন, ভালোভাবে চলে যান, শুধু শুধু ঝগড়া করবেন না।
কি বলেছিলেন আপনারা? আমার ছেলেকে ঘর জামাই থাকতে হবে? হ্যাঁ থাকতে হবে, তবেই আমি থাকবো এখানে। দেখো বৌমা, আমি তোমার থেকে বড়, ঠিক আছে? বড়টা ছোটতে পায়ে ধরে ক্ষমা চাই না, বড়রা বরঞ্চ বলে ভালোবাসে। তোমার উচিত ছিল যে আমার কাছে ক্ষমা চাওয়া, তাই জন্য তুমি যে রাগ দেখিয়ে চলে এলে বাপের বাড়িতে, আমি তোমাকে কিন্তু বাপের বাড়ি আসতে বলিনি একবারও, বুঝতে পারলে? তবে আমিও খুব শিক্ষিত মেয়ে, বুঝতে পারলে তো? চাইলে চাকরি বাকরি করতে পারতাম, কিন্তু আমি করিনি। কেন না, আমার সংসার হয়ে গেছিল, আমার স্বামীর জন্য আমার কিছু করতে পারিনি গো। আমি ছেলেটাকেই কোলে পিঠে মানুষ করেছি।
আর আমি যা কিছু করবো এই ছেলের জন্যই করবো, বুঝতে পারলে?
মা, এখন কি হবে সেটা বলো।
কি আর হবে, যেটার জন্য এসেছি সেটাই করবো।
আচ্ছা মা ঠিক আছে।
বলছি বলুন, আপনি কি করতে এসেছেন এখানে? তোমাকে নিয়ে যেতে এসেছি, চলো, আমার ছেলে তোমার জন্য খুব মন খারাপ করছে। আমি তো ছেলেটাকে কোলে পিঠে করে মানুষ করলাম, মেয়ে ছেলেটা আমার কথা বুঝলো না, বুঝলো না, আমার ভালোবাসা দেখলো না, ও তোমার প্রেমেই পাগল, তাই তোমার জন্যই মন খারাপ করছে।
দেখুন বিয়ান মশাই, সেদিন যদি আপনি আমার মেয়েকে ঘর থেকে এরকম বল- না বলতেন না, তাহলে আজকে হয়তো এই দিনটা আসতো না। হ্যাঁ বাবা আপনি ঠিকই বলছেন।
আজ তোকে কি বলেছি, চুপ করে থাক।
মা তুমি যে এরকম ঝগড়া করছো তা আমি কি করবো, না বলে থাকতে পারি?
মানে আমি ঝগড়া করতে এসেছি এখানে? কি বলতে চাস?
বাবা তো বললো তুমি ও বাবার জীবনটা নষ্ট করেছো, এবার কি আমার জীবনটা নষ্ট করবে নাকি? হ্যাঁ
জীবন নষ্ট করেছে মানে কি বলতে চাইছো রাজ?
তবে না তো কি। হ্যাঁ আহ, তোমার জন্যই তো আমাদের জেলে যেতে হলো, জেলে গিয়ে ওই রকম একটা নাম সম্মান সব আমাদের নষ্ট হয়ে গেল। আমরা চাইনি কো ওই পরীক্ষা পেপার লিক করাতে, ঠিক আছে? তোমার জন্যই আমাদের ওই যে কাজটা করতে হলো।
তার মানে সেগুলো সব আমার দোষ ছিল?
হ্যাঁ তোমারই তো দোষ ছিল, তুমি না বললে বাবা ওইরকম ধরনের কাজ করেই না, কখনোই করে না। বাবা কত ভালো মানুষ, ওইরকম ছিল না, তোমার জন্যই ওরকম হলো। আর হলো তো হলো, থানায় গেলে থানায় ওই পুলিশ আমাদের ছাড়ার জন্য, তোমাদের ছাড়ানোর জন্য কত টাকা নিল জানো তো? হ্যাঁ দেখলে তো কত টাকা আমাদের চলে গেল।
আরে তোর বউ পরি, ও যে পাদুকে ডেকে ফোন করে অত কিছু বললো সেগুলো?
ও যা বলেছিল আমাদের ভালোর জন্যই বলেছিল, ও কি আর নিজে মন থেকে কথা বলতে চেয়েছিল? বলিনি। তাহলে তুমি ওখানে ওই কথাটা নিয়ে অতটা কথা শোনাচ্ছ কেন ওকে? দেখুন বিয়ান মশাই, আমি আপনাকে বলছি, আপনি যদি আমার মেয়ের পা ধরে ক্ষমা চান তবেই কিন্তু আমার মেয়ে যাবে, নয়তো আপনারা আসতে পারেন। আমি আপনার আমার মেয়েকে পাঠাবো না আপনাদের সাথে।
শুধু মেয়ের পায়ে ক্ষমা ধরে চাইলেই হয়ে যাবে? তাহলে আপনি পাঠিয়ে দেবেন তো?
হ্যাঁ, তবে কিন্তু সেটা এই ঘরেতে নয়, ঠিক আছে? পাঁচ ছটা লোকের সামনে গ্রামের তোমাকে আপনাকে পা ধরে ক্ষমা চাইতে হবে এবং লিখিত দিতে হবে যে আপনি আমার মেয়েকে বাড়িতে নিয়ে গিয়ে কোনো রকম টর্চার অত্যাচার বা কোনো কাজের জন্য মজবুর করতে পারবেন না, জোর দিতে পারবেন না, সেটা আমাকে লিখিত দিতে হবে।
বাবা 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 বাবা, এত কিছু ভেবে রেখেছেন? হ্যাঁ, আমি এগুলো করতে যাবো কেন? আমি তো কি চেয়েছিলাম, আপনার মেয়েকে একটু কাজ শেখাতে চেয়েছিলাম। ওকে তো বলেছিলাম যে ঘরের কিছু কাজ বাজগুলো তোমাকে করতে হবে, আমি একা করতে পারি না গো, আমার শরীর আর বয় না। তার জন্য আপনার মেয়ে কি বললো যে আমি কি এসব করতে পারি, আমি কোনদিন করেছি? তো আজ নয় কাল তো বিয়ে হয়েছে, ওকে সংসারটা তো দেখতে হবে নাকি? আমি ওসব পারবো না করতে। হ্যাঁ, আমি নিজের বাপের বাড়িতে কোনো কাজ করিনি, আমি ওখানে কাজ করবো কেন? কাজের লোক দিতে পারে দিতে পারলেই তো হতো, ওই কাজের লোক সব কাজ করে দিত।
দেখুন বিয়ান মশাই, আমার মেয়ে কোনো রকম কাজ করে না, ঠিক আছে? আমি ওকে বাড়িতে কোনো রকম কাজ করতে দিই না, তাই ও শ্বশুর বাড়িতে কোনো রকম কাজ করবে না। আপনি যদি বলেন তাহলে আমি লোক দেবো, বুঝতে পেরেছেন? তো আমার মেয়েকে দিয়ে এরকম কাজ মাজ করাবেন না। হ্যাঁ হ্যাঁ বাবা আপনি ঠিক বলেছেন, পরীকে দিয়ে কোনো রকম কাজ করতে হবে না, পরী শুধু খাবে দাবে শোবে, যেরকম ছিল ওরমই থাকবে, তবে ও শুধু আমার সাথে যাবে। পরী চলো না।
না, আমি যাবো না, তোমার মা যতক্ষণ না আমার পা ধরে ক্ষমা চাইবে আমি যাবো না, তোমরা যতই বলো না কেন।
মা তুমি কেন ওরকম করছো? একবার পা ধরে ক্ষমা চেয়ে নাও না, তাহলে তো পরী আমাদের সাথে চলে যাবে।
নেহাত খুব দরকার আছে বলে তাই এখন আমি ক্ষমাটা চাইছি, তোর কাছে মাথা নত হচ্ছি রে মেয়ে, তুই একবার বাড়িতে চল, তারপর তোর থেকে আমি তো প্রতিশোধ নেবো না, গুনে গুনে নেবো একবারে। পরি বৌমা, আমি আমার ছেলের জন্য, সব খুশির জন্য আমাদের বাড়িতে চলো তুমি, আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি, আমি যা করেছি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
আহ, পড়ি এ- এবার তো চলো, দেখো আমার মা তোমার পা ধরে ক্ষমা চাইছে।
হ্যাঁ বৌমা চলো চলো আমাদের বাড়িতে চলো, এই তোমার পা ধরে আমি ক্ষমা চাইছি আমার ভুলের।
মা- মা পড়ি, তাহলে এবার কি বলছিস, তুই যাবি তো ও বাড়ি?
হ্যাঁ হ্যাঁ বাবা আমি যাব, আমি যাব, রাজ যখন এত করে বলছে আমি যাব, মাও তো ক্ষমা চেয়ে নিয়েছে।
তাহলে যা, দেখ ব্যাগপত্র গুছিয়ে নে।